dhaka university সি ইউনিটে 2024-25 শিক্ষাবর্ষে ব্যবসা শিক্ষা থেকে যারা আবার ভর্তি পরীক্ষা দিবে তাদের অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবে এবং কোথায় পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু প্রকাশ করা হয়েছে। বলা হয়েছে এখানে আগামী 17ই মে 2025 শনিবার বিকাল 3টা থেকে 3টা 45 মিনিট পর্যন্ত ব্যবসা শিক্ষা ইউনিটের বাণিজ্য শাখার পূর্ণ পরীক্ষা শুধুমাত্র এমসিকিউ অংশে অনুষ্ঠিত হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী আবার ভর্তি পরীক্ষা দেবে সি ইউনিটে তা শুধু বাণিজ্য শাখা থেকে এমসিকিউর মাধ্যমে শুধু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ মানবন্টন কীভাবে অনুষ্ঠিত হবে সেই সংক্রান্ত কিন্তু তোমাদের আপডেট দিয়েছি, এমসিকিউ পদ্ধতিতে কীভাবে অনুষ্ঠিত হবে। তো ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা অবশ্যই দেখতে পারবে। তো পরবর্তীতে শুধুমাত্র বিগত 8/2/2025 তারিখে পরীক্ষায় উপস্থিত বাণিজ্য শাখার শিক্ষার্থীরা লগ ইন করে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। অর্থাৎ তোমাদের যে সি ইউনিটে গত 8/2/2025 তারিখে অনুষ্ঠিত হয়েছিল সেখানে উপস্থিত হয়েছিল বাণিজ্য শাখার শিক্ষার্থীরা, তারাই আবার লগ ইন করে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। পরীক্ষার পূর্ব নির্ধারিত অঞ্চলে অনুষ্ঠিত হবে। অর্থাৎ তোমাদের যে সি ইউনিটে এই যে 8 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল সি ইউনিটের, সেই যেখানে তোমাদের হয়েছিল সেই সিটি কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই যে বলা হয়েছে পূর্ব নির্ধারিত অঞ্চলে অনুষ্ঠিত হবে। আসন বিন্যাস পরীক্ষার 2 দিন আগে ওয়েবসাইটে ও প্রবেশপত্র নির্দেশনা অনুযায়ী SMS এর মাধ্যমে জানানো হবে। অর্থাৎ তোমাদের যে পরীক্ষা অনুষ্ঠিত হবে আসন বিন্যাস, অর্থাৎ তুমি কোন রুমে পড়বে, কোন জায়গায় তোমার সিট পড়বে, অর্থাৎ জায়গা তো তোমাদের আগের জায়গায়, কিন্তু কোথায় তোমাদের কোন জায়গায় সিট পড়বে সেই সংক্রান্ত কিন্তু তোমাদের 17 তারিখে 2 দিন আগে কিন্তু তোমাদের ওয়েবসাইটে প্রকাশ করবে অথবা তোমাদের কিন্তু SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, অর্থাৎ সি ইউনিটের।